এই একই ধরনের কাজ করেছিল প্রথম আলো। প্রথম আলো কি রনি নামে একজনকে, যে ট্রেনের
মহিউদ্দিন রনি, মহিউদ্দিন রনিকে।
মহিউদ্দিন রনি, রাইট, মহিউদ্দিন রনিকে এনেছিল আপনার ট্রেনের টিকিটের কালোবাজারি করছে এইটা নিয়ে, তাকে একদম হিরো বানানো হয়েছে, বুঝতে পেরেছেন? এরকম করে করে চ্যানেল টোয়েন্টি ফোর আপনি দেখুন, চ্যানেল টোয়েন্টি ফোরে এই যে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, এরা একটা পত্রিকার অফিসে বসে তারেক রহমানের সঙ্গে কথা বলেছেন, তারা নিজেরাই স্বীকার করেছেন, রাইট? এবং তারা বিভিন্ন রকম কর্মকাণ্ড ওইখানে বসে পরিচালনা করেছেন।
হুম, হুম।
এমনকি এমনকি তারা বিভিন্ন সময়ে ওই চ্যানেলটিতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এটি গণমাধ্যম এটি করতে পারে না। দেখুন, আমি আপনাকে একটি আমার অভিজ্ঞতা বলি। আমি যখন ইলিয়াস আলী নিখোঁজ হন, তখন আমি বিএনপি নেতা ইলিয়াস আলী, তখন আমি মাছরাঙা টেলিভিশনে কাজ করি। তো ইলিয়াস আলী যখন নিখোঁজ হন বনানী মাঠের একটা কোণা থেকে, রাইট? তো ওই মাঠের কোনায় একটি ডাব বিক্রেতা ওখানে বসে ও ঘুমিয়ে গেছিল। ও ছেলে একটা আঠারো বিশ বছরও হয় নাই তার বয়স, তার একটু কমও হতে পারে। সেই ছেলেটি ডাব বিক্রেতাটি কে আমি পেয়েছিলাম, যে ও আমাকে বর্ণনা দিয়েছিল যে কেমন করে ইলিয়াস আলীকে তুলে নিয়ে গিয়েছিল, কারা তুলে নিয়ে গেছিল। একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট আমি ওই ছেলেটিকে নিয়ে করেছিলাম। পরে ওই ছেলেটি আমার কাছে আশ্রয় চেয়েছিল যে তাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, তাকে তুলে নিয়ে যাবে, বুঝতে পেরেছেন? পরে আমি আমার অফিস, আমি তো তাকে আমার বাড়িতে নিয়ে যেতে পারি না, ইউনো, তো আমি আমার অফিসকে বলেছিলাম, মাছরাঙা টেলিভিশনকে, যে এই ছেলেটিকে অন্তত একটা রাতের জন্য আমরা আজকে অফিসে তাকে থাকতে দিতে পারি কিনা।
হুম, হুম, হুম।
তা সে দিনের বেলাতে সে অন্য কোথাও চলে যাবে, কিন্তু আজকে রাতটা তার জন্য খুব ক্রুশিয়াল। আমি কিন্তু অফিসে রাখতে পারিনি ওই ছেলেটিকে, কারণ এটি আনএথিক্যাল হয়ে যায়।
হুম, হুম, হুম।
আপনি বুঝতে পেরেছেন? এটি আনএথিক্যাল হয়ে যায়।
হুম, হুম, হুম।
আমি একদম সুনির্দিষ্ট করে বলছি, এটি মাছরাঙা টেলিভিশনের ঘটনা। এবং তখন ফাহিম মোনায়েম ছিলেন ব্যবস্থাপনা পরিচালক, অঞ্জন চৌধুরী ছিলেন, পুরো এডিটোরিয়াল বোর্ড মিটিং করে আমি জানিয়েছিলাম যে এই ছেলেটির জীবন নিয়ে আমি খুব শঙ্কিত, সে আমার সোর্স, কিন্তু আমার অফিস কিন্তু তাকে আশ্রয় দিতে পারেনি, কারণ এইটা সাংবাদিকতায় অনৈতিক। ওই ছেলেটিকে কিন্তু আমি আর কোনোদিনও খুঁজে পাইনি, সে বেঁচে আছে কিনা আমি তাও জানি না। এই জন্য আমি একটা অপরাধ বোধে ভুগি। তাহলে কেমন করে চ্যানেল টোয়েন্টি ফোর তাদের অফিস কার্যালয়টি ব্যবহার করার সুযোগ দিল এদেরকে? এটি হতে পারে? হতে পারে। এটি অন্যায়, এটি অনৈতিক। অন্যায়ের চেয়ে বড় কথা দেখুন, সাংবাদিকতায় বলে অন্যায় বলে কিন্তু কিছু নেই, সাংবাদিকতায় আছে নীতি নৈতিকতা। সেই নীতি নৈতিকতাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম, হুম, হুম।
আপনি বুঝতে পেরেছেন? এখানে কিন্তু অন্যায় বলে কিছু নাই, এখানে আছে আপনি নীতির ভিত্তিতে চলবেন, রাইট?
তো সেটা এটা খুবই অনৈতিক একটি কাজ। আপনি একই রকম কাজ করেছে, আপনি দেখুন ডেইলি স্টার, ডেইলি স্টার তো খুবই সরাসরি ভাবে এখানে সম্পৃক্ত ছিল। তখন বাংলা বিভাগের প্রধান ছিলেন গোলাম মুর্তজা। আমি নিজে দেখুন, আমি যখন বাংলাদেশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে টকশো করতাম কিংবা নিউজ টোয়েন্টি ফোরে টকশো করতাম, তখন আমি কিন্তু গোলাম মুর্তজা আমার অত্যন্ত নিয়মিত একজন অতিথি থাকতেন, সাংবাদিক, সংবাদ বিশ্লেষক হিসেবে। কেন থাকতেন? কারণ ভিন্ন মতের লোকের খুব অভাব ছিল বাংলাদেশে, রাইট? তো এরকম সুনির্দিষ্ট করে আমরা ভিন্ন মতের মানুষদেরকে অতিথি বানাতাম নিয়ম করে, একটা ভারসাম্যপূর্ণ পরিস্থিতি একটি দেশে থাকতে হয়। সেই গোলাম মুর্তজা যখন একেবারে সরাসরি অ্যাক্টিভিস্টের ভূমিকা পালন করলেন এবং ডেইলি স্টারের বাংলা বাংলা বিভাগের প্রধান হিসেবে কাজ করছেন এবং ডেইলি স্টার কার্যালয়ে বসে তিনি নানান রকম অ্যাক্টিভিস্টের ভূমিকাটি পালন করতেন। দেখুন, আপনি একটি অপ্রতিষ্ঠিত মানে নন ট্রেডিশনাল গণমাধ্যমে অনেক কিছু করতে পারেন, কিন্তু ডেইলি স্টার, আমি নিজে সেখানে কাজ করেছি, আমি ডেইলি স্টারের একজন রিপোর্টার ছিলাম। ডেইলি স্টার অত্যন্ত কঠোরভাবে নীতি নৈতিকতার কাজটি পালন করে। তাহলে কেমন করে আমার খুবই প্রিয় সম্পাদক মাহফুজ আনাম, কিন্তু তিনি কেমন করে গোলাম মুর্তজাকে অ্যালাউ করেছিলেন তার কার্যালয়ে বসে এ ধরনের অ্যাক্টিভিটি অনুমোদন করেছিলেন? এটি নীতি নৈতিকতায় অত্যন্ত অনৈতিক। আপনি দেখবেন বিবিসিতে যারা কাজ করেন তারা একটা ফেসবুকে স্ট্যাটাস পর্যন্ত দিতে পারেন না, কারণ এটি অনৈতিক, রাইট? সেখানে ডেইলি স্টারের সাংবাদিকরাও কিন্তু এটি পারেন না, কিন্তু গোলাম মুর্তজাকে কিভাবে করে মাহফুজ আনাম অ্যালাউ করেছিলেন, এই প্রশ্নটি তোলা খুব দরকার। এবং ডেইলি স্টারের আরো দুই একজন রিপোর্টার যারা যারা পরবর্তীতে স্বীকার করেছেন,
আপনি কি জাই আ- জাইমা চৌধুরীর কথা তো আপনি জানেন, জাইমা চৌধুরী যে তার রিপোর্টের যে ভাষা, শব্দ চয়ন, এটা তো কোনো, এটা তো মনে হচ্ছে অ্যাক্টিভিস্টরাও এক পিনা, আমার কাছে মনে হয় যে তিনি ফি- পিনাকির ফিমেল ভার্সন।
এক্স্যাক্টলি, আমি জাইমা চৌধুরীর ব্যাপারে আসছি না,
এই জাইমা চৌধুরী পিনাকির, আমার কাছে এটা, আমি তার কথা না না আমি তার রিপোর্টিং এ কথার যে শব্দ চয়ন, বাক্য গঠন, তার যে উচ্চারণ, বিশেষ করে বিডি লেখা তো আছে, যখন সে বিভিন্ন ডেইলি স্টারের ডিজিটাল যে আহ, সংস্করণে যে রিপোর্টগুলো সে প্রকাশ করেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে তার শব্দচয়ন, বাক্য গঠন দেখেছি।
আমি এরকম করে বলতে চাই না, দেখুন আমি এরকম করে বলতে চাই না, কিন্তু
আপনার আমি একটু সংযুক্ত করি, জুলকারনাইন স্যার সামি যে একজন নারী সাংবাদিকের কথা বলেছেন, যে নারী সাংবাদিকরা বলছে না সরকারকে ফেলে দিতে হবে, তোমাদের সময় দেওয়া হবে না, এই সেই নারী সাংবাদিক জাইমা চৌধুরী। তারপরে আমি নিকলের কথা বলতে পারি, যমুনা টিভি নিকলকে কিভাবে আপনি মূল্যায়ন করবেন, চ্যানেল I দীপ্তি চৌধুরীকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আপনার মূল্যায়ন আমি জানতে চাচ্ছি।
না, ইমাম হোসেন, আপনি এখানে, আমি এখানে দেখুন নিকোলকে আমি খুবই স্নেহ করি, আর দীপ্তি চৌধুরীর সঙ্গে অতটা আলাপ আমার নাই।
জাইমা চৌধুরী, নিকল এবং হুম।
এখন আপনি ব্যক্তিকে টার্গেট করেন না, ব্যক্তি কোনো ভূমিকা না এখানে, ঠিক আছে? ওই গাটস খুব কম রিপোর্টারেরই বা খুব কম সাংবাদিকেরই থাকে যিনি প্রতিষ্ঠানকে বলতে পারেন না সরি আমি এই কাজটি করতে পারবো না। এই গাটস খুব কম সাংবাদিকেরই থাকে। ওকে, এখন তাদের সেই গাটস আছে কি নাই আমি সেই প্রসঙ্গেই যেতে চাই না। আপনি প্রতিষ্ঠানে দেখেন যমুনা টেলিভিশন কেমন করে নিকোল যেখানে অংশ নিয়েছে সেইটিকে অ্যালাউ করেছে।
হুম, হুম, হুম।
আপনি প্রতিষ্ঠানকে দেখতে হবে আপনার, ব্যক্তিকে নয়। একজন রিপোর্টার প্রতিষ্ঠান কেমন করে ডেইলি স্টার এটি অনুমোদন করেছে, কেমন করে যমুনা টেলিভিশন এটি অনুমোদন করেছে, কেমন করে নিউজ টোয়েন্টি চ্যানেল টোয়েন্টি ফোর এটি অনুমোদন করেছে।
না, না, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান। আমি
আপনাকে প্রতিষ্ঠানের নীতি নৈতিকতা দেখেন।